আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথা যারা শুনছেন তাদের সকলকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাহফুজ কেন এই সময় বিতর্কটা উস্কে দিলেন। সো আমরা যারা মানে খবরগুলো ফলো করি তারা তো জানি, যারা জানি না তাদের জন্য আমরা ঘটনাগুলো পর্যায়ক্রমে দেখিনি যে কি হয়েছে। আমরা দেখেছি যে আমাদের রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি, দুইবারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিমানবন্দর দিয়ে বিএফপি টার্মিনাল দিয়ে সরকারের কোন এজেন্সিগুলোর প্রত্যক্ষ সহায়তা কি করলেন, তিনি থাইল্যান্ডে চিকিৎসার জন্য চলে গেলেন এবং ডিজিএফআই, এনএসআই, ডিবিএসবি তাকে ক্লিয়ারেন্স দিয়ে দিল। তিনি সিএমএইচে যাওয়ার আগে অনেক দিন ধরে ট্রিটমেন্ট নিয়েছিলেন, তেমন খবরও আসতেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রথম ঘটনা। তারপরে ঘটনাটা কি, তারপরে আমাদের হাসনাত আবদুল্লাহ এবং এনসিপির শীর্ষ নেতারা যমুনার সামনে চলে গেল আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার জন্য একটা দাবি নিয়ে, এবং 144 ধারা ভঙ্গ করা যে এলাকা যমুনা, তারা সেখানে অবস্থান করলো বৃহস্পতিবার রাত থেকে শুক্রবারের বিকাল পর্যন্ত। এবং সেখানে এসে শিবির এবং জামাত এরা সবাই এসে সেখানে মোটামুটি একটা ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যে আন্দোলন, সেখানে তারা একসাথে জামায়াত হলো এবং সরকারের উপর নানা রকম দাবি জানাতে থাকলো। পরবর্তীতে শুক্রবারের দুপুর 12টা 1টার দিকে এই যে সম্মিলিত শক্তি, এরা সবাই শাহবাগ মোড়ে চলে আসলো এবং সেখানে এসে তারা নানা রকমের স্লোগান দিতে থাকলো। যে স্লোগানগুলোর মধ্যে একটা স্লোগান ছিল, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। তার মানে এখানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কি, শক্তিটা সবাই মিলে অর্জন করতেছে, কিন্তু আবার ক্রেডিটটা নিজেরা নিজেরা নেওয়ার চেষ্টা করতেছে, কোনো একটা অংশ নেওয়ার চেষ্টা করতেছে শিবির, কোনো একটা অংশ নেওয়ার চেষ্টা করতেছে এনসিপি। পরবর্তীতে আমরা দেখতে পেলাম গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আজমি তার বাবার অনেক অনেক ভূমিকার কথা বলল এবং বলল যে তিনি জাতির বাবার মতো হওয়ার একটা অধিকার রাখেন। যদিও আমরা জানি যে তিনি রাজাকারদের সংগঠিত করেছিলেন, তিনি বাংলাদেশের স্বীকৃতি যেতে না পায় সেজন্য অনেক অনেক দেশের সাথে তিনি দেন দরবার করেছিলেন। তিনি অনেক বড় একজন মুসলমান, সেটা ঠিক আছে, মুসলমানদের ঐক্যবদ্ধ রাখার জন্য তিনি চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশের সৃষ্টির পেছনে তিনি কোনো অবদান রাখেননি, তিনি বরং প্রচণ্ড রকমভাবে বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তারপরে যেটা হলো সেটা হচ্ছে মাহফুজ একটা ফেসবুক পোস্ট দিল যেখানে সে ৭১ থেকে ২৪ যারা যারা আছে যুদ্ধ অপরাধী, যারা যারা আছে মানবতাবিরোধী অপরাধ করেছে তাদের বিচার করবে, কাউকে বাদ দিবে না। এবং এই সরকারে অনেকে আবার পাকিস্তানপন্থী আছে, অনেকে আবার ৭১-এর গণহত্যার পন্থী আছে, সুতরাং তাদেরকেও ছাড় দেওয়া হবে না এবং সাবধান করে দিয়েছিলেন মাহফুজ। এবং এই কথার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম ছাত্র শিবির অথবা আমাদের জামাতে ইসলামী নানা রকমের যে অনলাইন ফোর্সগুলো আছে তারা সমন্বিত আক্রমণ শুরু করে এবং মাহফুজ ১০ মিনিটের মধ্যে তার সেই পোস্টটাকে ডিলিট করে দেয়। আমরা দেখেছিলাম তারপরে সমাজের নানা জায়গাতে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার খুশিতে যে গরু জবাই দেওয়া হয়, তামিরুল মিল্লাতের ওখানে একটা গরুর নাম দেওয়া হয় মাহফুজ, এবং সে মাহফুজকে জবাই করে সবাই মিলে খেয়ে ফেলে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মাহফুজ, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে মেটিকুলাস প্ল্যানের একটা অংশ বলেছিল না, মাহফুজকে মাস্টার মাইন্ড বলেছিল। এখন তার এই যে কার্যক্রম সেটা আমাদেরকে সেটা কি ইঙ্গিত দিচ্ছে? আমরা হয়তো তাকে মূল্যায়ন করতে পারিনি ঠিকভাবে। তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমরা দেখেছিলাম জুলাই যে অগস্টে যে অভ্যুত্থান হয়েছিল সেখানে জামাত শিবিরের খুব বড় একটা ভূমিকা ছিল। যাত্রাবাড়ি, শনির আখড়া অথবা যে কোনো জায়গাতেই বেসিক্যালি যেহেতু তারা দমনপীড়নের শিকার হয়েছিল ১৭ বছর, তারা প্রচণ্ড রকমভাবে প্রতিবাদী ছিল এবং তারা প্রত্যক্ষ অংশগ্রহণ করেছে, সেটাতে কারো কোনো সন্দেহ নাই। এবং হাসিনা সরকার নিজেও সেটা স্বীকার করেছে জামাত শিবিরের আক্রমণ ছিল। সুতরাং জামাত শিবিরের একটা ভূমিকা জুলাই আগস্টে ছিল। এখন তাদেরকে যদি এভাবে ক্রেডিট দেওয়া না হয়, সমস্ত ক্রেডিট যদি এনসিপি নিতে চায় এবং তারা যদি তাদের ক্ষমতাগুলো এখন দায় দক্ষিণ করে কিছু একটা অংশ জামাতকে দিল, কিছু একটা অংশ শিবিরকে দিল, কিছু একটা অংশ বিএনপিকে দিল, সেটা তো আর লোকজন মেনে নেবে না। কারণ এনসিপির জনসমর্থন কতজন অথবা মাস্টার মাইন্ড মাহফুজ তাকেই বা কয়জন জনসমর্থন দেয়। সুতরাং জিনিসপত্রগুলো ভালো জিনিস না, পুরাপুরি অর্জনটা নিজেরা নিজেদের পকেটে নেওয়ার চেষ্টা করেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ তার কিছু খেলা খেলছে। এখন খেলাটা কি? তাহলে খেলাটা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেককে সে আউট করে দিচ্ছে। সে লীগকে আউট করে দেওয়া হলো, জামাতকে আউট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তারেক জিয়া তো অলরেডি দেশের বাইরে আছে। আবার সংগঠনের দিক থেকে যদি দেখা হয়, জামাতের সংগঠন অনেক শক্তিশালী, বিএনপির সংগঠন অনেক শক্তিশালী, দিন দিন তারা আরও শক্তিশালী হয়ে উঠছে। সুতরাং এই অবস্থায় এনসিপির তো কোনো সংগঠনই নাই, ঢাকা শহরেও তাদের খুব বেশি সংগঠন আছে বলে মনে হয় না, কেননা তারা আন্দোলন করতে পারেনি। আন্দোলন জামাত শিবির আসার পরে সেই আন্দোলনটা, এই যে গত শুক্রবার শনিবার যে আন্দোলনটা হলো সেটা জমেছে, তার আগে কিন্তু জমেনি।
সুতরাং সাংগঠনিক দিক থেকে যারা শক্তিশালী তাদেরকে তারা কি করছে, বিতর্কিত করার চেষ্টা করছে, নিষিদ্ধ নিষিদ্ধ খেলার চেষ্টা করছে। তারা বাংলাদেশে নিজেদেরকে একচ্ছত্র রাজা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এই যে এই কাজগুলো আমরা যেভাবে ঘটনা পরম্পরাটা বিশ্লেষণ করলাম, সেটার সাথে আপনারা অ্যাগ্রি করেন নাকি অ্যাগ্রি করেন না? অ্যাগ্রি যদি না করে থাকেন, কোন জায়গাতে অ্যাগ্রি করেন না? তাহলে এই যে সমাজে এখন বিতর্কটা উস্কে দেওয়া হলো, এই বিতর্কটা উস্কে দেওয়া হয়েছে কেন? যাতে লোকজন নির্বাচনের কথা চিন্তা করতে না পারে, যাতে লোকজন এখন কি করে এনসিপির সাথে যেন লীগ আউট হয়ে গেছে, মানে লীগের 6 কোটি 7 কোটি নেতাকর্মী এখন কোথাও না কোথাও তো যুক্ত হবে, বেশিরভাগ অংশই কোথায় যুক্ত হবে? এনসিপিতে যুক্ত হবে। কেননা জামাতে তো যুক্ত হওয়া অত সোজা না, আবার বিএনপিতে যুক্ত করতে বিএনপি নেতাকর্মীরাই দিবে না, কেননা যাদের হাতে মার খেয়েছে তাদেরকে কীভাবে যুক্ত হতে দিবে? সুতরাং একমাত্র অপশান থাকবে হচ্ছে এনসিপি। সুতরাং ভোটের মাঠে তারা তাদের সুসংহত করার জন্য তারা নানা দলকে নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করছে এবং তারা ম্যাটিকুলাসলি বাংলাদেশকে বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে এবং তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা সব কিছুকে ধ্বংস করার দিকে দিন দিন নিয়ে যাচ্ছে। আমরা যে কথাগুলো বললাম সে কথাগুলোর সাথে আপনারা কোন জায়গাতে দ্বিমত পোষণ করেন সেটা জানাবেন। আমরা বাংলাদেশের হয়ে কথা বলি, আমার হয়ে, আপনার হয়ে কথা বলি, আমাদের হয়ে কথা বলি। সুতরাং আমাদের সাথে আপনি অংশী হতে পারেন, আমাদের বাণীগুলো প্রচার করতে পারেন। আমাদের কথা বলা মানে আপনাদের কথা বলা, কেননা আপনাদের কথা মানে বাংলাদেশের কথা, আমরা বাংলাদেশের কথা বলি। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আমাদের কথার কোন দিকটা আপনাদের পছন্দ হয়নি সেটা আমাদেরকে জানাবেন, তাহলে আমরা আমাদের পরবর্তীতে আমাদের আলোচনাটা হয়তো পরিবর্তন করে নিতে পারি। ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। সুতরাং সবাইকে সবসময় সাবধান থাকতে হবে বাংলাদেশের জন্য, নিজের জন্য, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য। হুজুগে সব কিছুকে গ্রহণ করা যাবে না, শিক্ষা সেজন্য অনেক বেশি দরকারি।